আনাড়ি হাতে প্রথমবার জলপাইয়ের আচার করেছি, তারই কিছু অংশ শেয়ার করবো। আসসালামু আলাইকুম everyone, welcome to another videos. প্রথমবার আমি জলপাইয়ের আচার করছি আর তারই কিছু অংশ ক্যাপচার করেছি, তারই অংশ আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে অনেক রকমভাবে জলপাইয়ের আচার দেয়, তো আমি বিভিন্ন জায়গা থেকে আইডিয়া নিয়েছি, প্লাস আমার বাসার শাশুড়ি আম্মু আছে, ওনার থেকেও জিজ্ঞাসা করে নিয়েছি। তারপর আচারটা দেওয়া শুরু করেছি। তারপর সেদ্ধ করে নিয়েছি, হালকা ভাপে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ না, 10-15 মিনিট একটু ভাপিয়ে নিয়েছি। তারপর আমার হাতে সময় ছিল বিধায় আমি এগুলোকে বারান্দায় একটা চালনিতে রেখে দিয়েছি যাতে একটু গায়ের পানিটা টেনে যায় এজন্য। তারপর আচার তৈরির মেইন উপকরণ হচ্ছে যে সরিষার তেল, আর দিয়ে দিলাম কিছু পাঁচফোড়ন গুঁড়ি, এক চিমটি পরিমাণ পাঁচফোড়ন দিয়েছিলাম। তার কিছু কিছু রসুন দিয়েছি। রসুন দেওয়ার পর এভাবে ফেনা উঠেছে কেন অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে, অভিজ্ঞরা আমাকে পরামর্শ দিয়ে সহায়তা করতে পারেন যে আমি রসুনটা দেওয়ার পর এভাবে ফেনা উঠে গিয়েছে কেন। আর আমি কিন্তু কোনো মাপঝোঁক নিয়ে করি নাই, আমি জাস্ট আন্দাজে ঢিল ছুঁড়ে ছুঁড়েই জলপাইয়ের আচারটা করেছি। তো আমি রসুন কুচি দেওয়ার পর এক টুকরো আদাও দিয়েছি, তারপর কিছু পরিমাণ রসুন বাটাও দিয়েছি, আর এক টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণ সরিষা বাটাও দিয়েছি। দিয়ে কতক্ষণ এগুলো ফুটিয়ে আমি জলপাইগুলো দিয়ে দেব আর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দেবো। তো আমি এ পর্যায়ে চিনিটা দেইনি, আমি ভালোভাবে সব কিছু মিক্স করার পর চিনিটা দিয়েছি। অনেকে আগে দেয়, অনেকে পরে দেয়, অনেকে জলপাইগুলো কিন্তু কুচি করে দেয়। তো আমার কাছে মনে হচ্ছে যে এভাবে দিলে দেখতে একটু বেশি সুন্দর লাগবে, এই জন্য আমি জলপাইগুলো আস্ত রেখেছি, মাঝখানে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। তো ভালোভাবে মিক্স করে আমি চিনিও দিয়েছি প্রায় এক কাপের থেকে একটু বেশি পরিমাণ, আর আমি আরও কিছু পরিমাণ সরিষার তেল অ্যাড করেছি। তো আমি যে পরিমাণ সরিষার দিয়েছি তার থেকে আর একটু পরিমাণ দিয়েছি পরে। আরও অ্যাড করেছিলাম ভিনেগার, কারণ ভিনেগার না দিলে আচারটা কিন্তু আমি সংরক্ষণ করতে পারবো না। আচার তৈরির অন্যতম উপকরণ কিন্তু ভিনেগার। তো লো আঁচে আমি কিন্তু প্রায় 1 ঘন্টা যাবৎ আচারটা রান্না করেছি চিনি দেওয়ার পর, যাতে মশলা চিনি সব জলপাইয়ের ভেতরে ঢুকে আস্তে আস্তে। আর এভাবে আমি সারা রাত রেখে দিয়েছি চুলার উপরে রান্না করার পর, আচারটা তৈরি হওয়ার পর। আর আমি যখন আচারটা তৈরি করছিলাম আমার হাজব্যান্ড বারবার এসে দেখছিল যে আমি আচারটাকে আদৌ তৈরি করতে পারছি কিনা। তো তাকে চেক করানোর পর তার রিভিউ ছিল যে আলহামদুলিল্লাহ আমি 100-এ 100 না পেলেও মোটামুটি 100-এ 90 পেয়েছি। নামানোর আগে কিন্তু পাঁচফোড়ন গুঁড়ি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। আমি কিন্তু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সামান্য জিরা গুঁড়ো অ্যাড করেছিলাম। আরও দিয়েছিলাম 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়েছি। আর সারা রাত ঠান্ডা হওয়ার পর আমি আচারটা বয়ামে ভরে নিয়েছি। আগেও আমার এই বয়ামে আচার ছিল বিধায় আর ধোয়ার প্রয়োজন পড়ে নাই। লোভনীয় আচার তৈরির পর লবণ চেক করতে চেক করতে অর্ধেক খালি হয়ে গিয়েছে বোতলের। কারা কারা জলপাইয়ের আচার দিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে মতামত শেয়ার করতে পারেন। আর আমার আচার তৈরিতে কিছু ভুল ছিল কিনা সেটা অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।